এর আগের ভিডিওতে আমি আপনাদের জানিয়েছি যে কীভাবে আপনারা বুঝবেন আপনাদের স্মার্টফোনটি হ্যাক হয়েছে কিনা। আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো যে কীভাবে আপনাদের স্মার্টফোন থেকে হ্যাক রিমুভ করবেন। যদি আপনাদের স্মার্টফোনে হ্যাক হয়ে গিয়ে থাকে তো আজকে ভিডিও দেখার পর আপনারা আপনাদের স্মার্টফোন থেকে হ্যাক রিমুভ করতে পারবেন খুব সহজেই। তো কীভাবে আপনারা আপনাদের স্মার্টফোন থেকে হ্যাক রিমুভ করবেন চলুন আমি আপনাদের দেখিয়ে দিই। শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট রিকোয়েস্ট, আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি কল করে রাখবেন এরকম নতুন নতুন ইন্টারেস্টিং ভিডিও নোটিফিকেশন পেতে। আর ভিডিও দেখার পর যদি আপনার ভিডিও হেল্পফুল হয়ে থাকে তাহলে অবশ্যই লাইক করে দেবেন। আর আপনি যদি ফেসবুক পেজ থেকে ভিডিও দেখে থাকেন তো পেজটিকে লাইক এবং ফলো করে পেজের সাথে অবশ্যই থাকবেন। তো এবার কথা হচ্ছে গিয়ে কীভাবে আপনারা আপনাদের ফোন থেকে হ্যাক রিমুভ করবেন। তো প্রথমত যদি আপনাদের ফোনের কল হ্যাক হয়ে গিয়ে থাকে তো কল হ্যাক আপনারা কীভাবে রিমুভ করবেন। তো কল হ্যাক রিমুভ করার জন্য আপনারা আপনাদের ফোন থেকে ডায়ালপ্যাডটি ওপেন করবেন। ডায়ালপ্যাড ওপেন করার পর আমি আপনাদের দুটো কোড দেখাবো। এই দুটো কোডের মধ্যে যে কোনো কোড কিন্তু আপনাদের ফোনে কাজে লাগবে। যদি প্রথম কোডটি কাজে না লাগে তাহলে দ্বিতীয় কোডটি কিন্তু কাজে লাগবে, ঠিক আছে। তো আপনার দুটো কোডই দেখে নিন। তো প্রথম কোডটি হলো hash hash two one hash. তো এই কোডটি টাইপ করার পর আপনারা আপনাদের ফোনে দুটো সিম থেকে, যদি আপনাদের ফোনে দুটো সিম লাগানো থাকে তো আপনারা দুটো সিম থেকে ডায়াল করবেন, ঠিক আছে। তো আমি এখন দেখুন সিম ওয়ান থেকে ডায়াল করছি। তো ডায়াল করার পর এখানে দেখতে পাচ্ছেন call forwarding eraser was successfully, মানে আমার ফোনে কল ফরওয়ার্ডিং ইরেজ হয়ে গেছে। যদি আমার ফোনে কল ফরওয়ার্ডিং হয়ে থাকে, ঠিক আছে, তাহলে কিন্তু সেটা ইরেজ হয়ে যাবে। এরপর থেকে কিন্তু আপনাদের ফোনের কলগুলো অন্য নাম্বারে ট্রান্সফার হবে না। যদি আপনাদের ফোনের কলগুলো কেউ ট্রান্সফার করে নেয় তার নাম্বারে, তো সেটা কিন্তু আর হবে না। আপনারা কিন্তু আপনাদের ফোন থেকে সেই হ্যাকটিকে রিমুভ করে দিতে পারবেন এই কোডটি ডায়াল করে। আরও একটি কোড আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো সেই কোডটি হলো hash hash two one star one zero hash. তো এই কোডটি টাইপ করার পর আপনারা ডায়াল করবেন। তো আমি সিম টু থেকে দেখুন ডায়াল করছি। তো ডায়াল করার পর দেখুন এখানে কিন্তু দেখতে পাচ্ছেন erase was successfully, call forwarding erase was successfully. তো এইভাবে কিন্তু আপনারা আপনাদের ফোনের কল যদি হ্যাক হয়ে গিয়ে থাকে তো আপনারা কল হ্যাক রিমুভ করতে পারেন। এবার কথা হচ্ছে কি আপনাদের ফোন যদি হ্যাক হয়ে গিয়ে থাকে তো আপনারা কীভাবে সেটা ঠিক করবেন। তো প্রথমত কী করবেন, আপনার আপনাদের ফোন থেকে সেটিংসটি ওপেন করবেন। সেটিংস ওপেন করার পর এইবার আপনারা একটু নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর এখানে একটি অপশান আপনারা দেখতে পাবেন অ্যাপ ম্যানেজমেন্ট। তো আপনার অ্যাপ ম্যানেজমেন্ট এই অপশানটিতে ক্লিক করবেন। এই অপশানটিতে ক্লিক করার পর এবার আপনারা প্রথমে এখানে একটি অপশান দেখতে পাবেন অ্যাপ লিস্ট। তো আপনার অ্যাপ লিস্ট এই অপশানটিতে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনারা কিন্তু আপনাদের ফোনের সমস্ত অ্যাপগুলো দেখতে পাবেন। যদি হ্যাকার কোনো অ্যাপ আপনাদের ফোনে ইনস্টল করে দেয়, সেই অ্যাপটি ধরুন হাইড হয়ে আছে, তো আপনারা কিন্তু এখান থেকে সেই অ্যাপটিকেও দেখতে পাবেন। তো আপনারা এভাবে স্ক্রল করে এখানে চেক করে নেবেন আপনাদের ফোনে এরকম কোনো অ্যাপ্লিকেশন রয়েছে কিনা। যদি থেকে থাকে তো আপনারা সেই অ্যাপ্লিকেশানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আনইনস্টল বাটন দেখতে পাবেন। তো আপনারা আনইনস্টল বাটনে ক্লিক করে সেই অ্যাপ্লিকেশনটিকে আনইনস্টল করে দেবেন। এরপর আপনি এখান থেকে ব্যাক করবেন। ব্যাক করার পর এবার নেক্সট আপনার এখানে একটি অপশান দেখতে পাবেন পারমিশন ম্যানেজার। তো আপনার পারমিশন ম্যানেজার এই অপশানটিতে ক্লিক করবেন।
এই অপশানে ক্লিক করার পর এইবার এখানে আপনারা দেখতে পাবেন আপনাদের ফোনে ধরুন কল ডায়ালার, তারপর দেখবেন ক্যামেরা, তারপর দেখবেন কন্ট্যাক্ট, লোকেশান, মাইক্রোফোন, ফোন। তো এখানে আপনারা ক্লিক করবেন ক্যামেরা অ্যান্ড মাইক্রোফোন। তো আপনারা এখানে ক্লিক করে দেখবেন, দেখুন আমি এখানে মাইক্রোফোনে ক্লিক করলাম। মাইক্রোফোনে ক্লিক করার পর এখানে কোন অ্যাপ্লিকেশানগুলোতে মাইক্রোফোনের পারমিশন দেওয়া রয়েছে, তো এখানে আপনারা চেক করবেন এরকম কোনো আননোন কোনো অ্যাপ্লিকেশান রয়েছে কিনা, যে অ্যাপ্লিকেশানটি আপনারা ইনস্টল করেননি সেই অ্যাপ্লিকেশানে মাইকের পারমিশন দেওয়া রয়েছে। তো আপনি এখান থেকে সেই অ্যাপ্লিকেশানে ক্লিক করবেন। এইভাবে ক্লিক করার পর এখান থেকে দেখতে পাচ্ছেন allow only while using the app. তো এখান থেকে আপনারা don't allow select করবেন, তো সেই অ্যাপ্লিকেশনটি কিন্তু আপনাদের ফোনের মাইক্রোফোন ইউজ করতে পারবে না। তো এইভাবে কিন্তু আপনারা এখানে চেক করে নেবেন। তো চেক করার পর এবার আপনারা এখান থেকে ব্যাক করবেন। ব্যাক করার পর এবার নেক্সট আপনারা সেটিংস ওপেন করবেন। সেটিংস ওপেন করার পর আপনারা এখান থেকে সিকিউরিটি বলে অপশানটিকে খুঁজে বার করবেন। তো সিকিউরিটি অপশানটিতে আপনারা ক্লিক করবেন। সিকিউরিটি অপশানে ক্লিক করার পর আপনারা এখানে একটি অপশান দেখতে পাবেন গুগল প্লে প্রোটেক্ট। তো আপনারা গুগল প্লে প্রোটেক্ট এই অপশানটিতে ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করার পর আপনাদের ফোনে যদি এই প্লে প্রোটেক্ট সেটিংসটি অন করা না থাকে, মানে টার্ন অন যদি না করা থাকে, তো প্রথমত আপনারা টার্ন অন করবেন। টার্ন অন করার পর আপনারা এখানে স্ক্যান বাটন দেখতে পাবেন। তো আপনার স্ক্যান বাটনে ক্লিক করে আপনারা আপনাদের ফোনটিকে একবার স্ক্যান করে নেবেন, আপনাদের ফোনে কোনো হার্মফুল অ্যাপ্লিকেশান রয়েছে কিনা স্ক্যান করলে কিন্তু এখানে সেটা বেরিয়ে চলে আসবে। তো দেখুন আমার ফোনে কোনো হার্মফুল অ্যাপ্লিকেশান নেই, তো এখানে শো করছে নো হার্মফুল অ্যাপস ফাউন্ড। তো আপনারা কিন্তু এই সেটিংসটিকে অবশ্যই অন করে রাখবেন এবং স্ক্যান করবেন। তারপর আপনি এখান থেকে ব্যাক করবেন। ব্যাক করার পর এবার নেক্সট আপনারা এখানে দেখতে পাবেন সিকিউরিটি আপডেট। তো আপনারা সিকিউরিটি আপডেটে ক্লিক করবেন। ক্লিক করে আপনারা অবশ্যই চেক করবেন আপনাদের ফোনে সিকিউরিটি আপডেট এসেছে কিনা। যদি আপনাদের ফোনে সিকিউরিটি আপডেট আসে অবশ্যই কিন্তু আপনারা সেই আপডেটটিকে করে নেবেন। তো এখানে নিচের দিকে দেখতে পাচ্ছেন চেক ফর আপডেট। তো আপনার চেক ফর আপডেটে ক্লিক করে চেক করে নেবেন আপনাদের ফোনে সিকিউরিটি আপডেট আছে কিনা, ঠিক আছে। যদি থাকে তো আপনারা আপডেট করে নেবেন। তো আমার ফোনে এখন কোনো সিকিউরিটি আপডেট নেই। তারপর নেক্সট আপনারা এখানে একটি অপশান দেখতে পাবেন গুগল প্লে সিস্টেম আপডেট। তো এখানে আপনারা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এবার আপনার নিচে এখানে দেখতে পাবেন চেক ফর আপডেট। তো এখানে চেক ফর আপডেটে ক্লিক করবেন। চেক ফর আপডেটে ক্লিক করে আপনারা চেক করবেন গুগল প্লে প্রোটেক্ট আপডেট রয়েছে কিনা। তো দেখুন এখানে কিন্তু প্লে প্রোটেক্ট আপডেট নেই, তো আমার আপডেট করাই রয়েছে। তো তারপর আপনি এখান থেকে ব্যাক করবেন। ব্যাক করার পর এবার নেক্সট আপনি একটু নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর এখানে একটি অপশান আপনারা দেখতে পাবেন ডিভাইস অ্যাডমিন অ্যাপস। তো আপনার ডিভাইস অ্যাডমিন অ্যাপস এই অপশানটিতে ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন ভেরিফিকেশন কোড দিতে বলছে, পাশেই দেখতে পাচ্ছেন ভেরিফিকেশন কোডটি শো করছে। তো আপনারা এখানে দেখে ভেরিফিকেশন কোডটিকে বসিয়ে দেবেন। তো ভেরিফিকেশন কোডটি বসানোর পর আপনারা অ্যাক্টিভেট বাটনে ক্লিক করবেন। অ্যাক্টিভেট বাটনে ক্লিক করার পর এখানে যদি আপনারা দেখেন যে এরকম কোনো আননোন অ্যাপ শো করছে, তাহলে আপনারা সেই অ্যাপে ক্লিক করবেন। তো এখানে দেখবেন ফাইন্ড my device এই অ্যাপটি থাকবে অটোমেটিক্যালি, এটা হচ্ছে আমাদের ফোনের সিকিউরিটির জন্য, ঠিক আছে। যদি এছাড়া আপনারা কোনো আননোন অ্যাপ দেখেন তো আপনারা সেই অ্যাপে ক্লিক করবেন এইভাবে।
তো দেখুন এখানে অ্যাক্টিভেট লেখা রয়েছে, কারণ আমি এটাকে অ্যাক্টিভেট করিনি। তো এখানে আপনার ডিঅ্যাক্টিভেট বাটন দেখতে পাবেন, ঠিক আছে। কারণ সেই অ্যাপটি কিন্তু অ্যাক্টিভেট করাই থাকবে, কারণ হ্যাকার কিন্তু অ্যাক্টিভেট করেই রাখবে। তো আপনাদের ডিঅ্যাক্টিভেট করতে হবে। তো এখানে নিচে দেখতে পাবেন ডিঅ্যাক্টিভেট বাটন, তো আপনারা ডিঅ্যাক্টিভেট বাটনে ক্লিক করে সেই অ্যাপটিকে ডিঅ্যাক্টিভেট করে দেবেন। আর আপনারা কিন্তু ফাইন্ড my device এই অ্যাপটিকে কিন্তু অ্যাক্টিভেট করে রাখবেন। অ্যাক্টিভেট করে রাখলে কী হবে, আপনাদের ফোন যদি কখনো হারিয়ে যায় তো আপনারা দেখতে পাবেন আপনাদের ফোনটি কোথায় রয়েছে, মানে আপনাদের ফোনের লোকেশান দেখতে পাবেন। এছাড়া আপনাদের ফোনের প্রয়োজনীয় ইম্পর্টেন্ট ডাটাগুলোকে আপনারা অন্য কোনো ফোন থেকে বা আপনাদের কম্পিউটার থেকে রিমুভ করে দিতে পারবেন আপনাদের গুগল অ্যাকাউন্ট থেকে লগ ইন করে। মানে আপনাদের হারিয়ে যাওয়া ফোনে যে গুগল অ্যাকাউন্টে লগ ইন করা থাকবে সেই গুগল অ্যাকাউন্টটিকে আপনারা অন্য কোনো ডিভাইসে লগ ইন করে আপনাদের হারিয়ে যাওয়া ফোন থেকে কিন্তু সমস্ত ডাটা রিমুভ করে দিতে পারবেন এবং আপনারা চেক করতে পারবেন আপনাদের ফোনের লোকেশান, ঠিক আছে। তো আপনারা কিন্তু অবশ্যই ফাইন্ড my device এই অপশানটিতে ক্লিক করে আপনারা এটাকে অ্যাক্টিভেট করে দেবেন। তারপর আপনি এখান থেকে ব্যাক করবেন। ব্যাক করার পর এবার নেক্সট আপনার এখানে একটি অপশান দেখতে পাবেন আননোন সোর্স ইনস্টলেশন। তো আপনার এই অপশানটিতে ক্লিক করবেন। এই অপশানটিতে ক্লিক করার পর আপনারা এখানে চেক করবেন এরকম কোনো অ্যাপ্লিকেশান নেই তো যেই অ্যাপ্লিকেশানে আপনাদের এই পারমিশনটি দেওয়া রয়েছে, মানে আননোন কোনো অ্যাপ্লিকেশান নেই তো যেই অ্যাপ্লিকেশানটি সন্দেহজনক আপনারা ইনস্টল করেননি সেই অ্যাপ্লিকেশানে পারমিশন দেওয়া রয়েছে। তো দেখুন এখানে ফাইল ম্যানেজার অ্যাপ্লিকেশানে কিন্তু এই পারমিশনটি দেওয়া রয়েছে, মানে ফাইল ম্যানেজার অ্যাপ্লিকেশানটি কিন্তু আমার ফোনে যে কোনো অ্যাপ্লিকেশানকে ইনস্টল করতে পারবে। এবার হ্যাকার যদি কোনো অ্যাপ্লিকেশান আপনাদের ফোনে ইনস্টল করে দেয় সে কিন্তু এই পারমিশনটি নিয়ে নেবে। তো আপনারা যদি এখানে কোনো আননোন অ্যাপ্লিকেশান দেখেন তো সেই অ্যাপ্লিকেশানে যদি পারমিশন দেওয়া থাকে তো আপনারা এইভাবে সেই পারমিশনটিকে রিমুভ করে দেবেন এবং সেই অ্যাপ্লিকেশানটিকে আপনারা আনইনস্টল করে দেবেন আপনাদের ফোন থেকে, ঠিক আছে। তো তারপর আপনার এখান থেকে ব্যাক করবেন। ব্যাক করার পর এবার নেক্সট আপনার এখানে একটি অপশান দেখতে পাবেন ট্রাস্টেড এজেন্ট। তো আপনার ট্রাস্টেড এজেন্ট এই অপশানটিতে ক্লিক করবেন। এই অপশানটিতে ক্লিক করার পর এখানে আপনারা শুধুমাত্র দেখবেন যে স্মার্ট লক গুগল এই অপশানটি অন করা রয়েছে কিনা, ঠিক আছে। এছাড়া যদি অন্য কোনো অপশান এখানে শো করে সেই অপশানে যদি এই পারমিশনটি দেওয়া থাকে তাহলে আপনার পারমিশনটিকে বন্ধ করে দেবেন, ঠিক আছে। তারপর আপনি এখান থেকে ব্যাক করবেন। ব্যাক করার পর এবার নেক্সট আপনার আপনাদের ফোন থেকে সেটিংস ওপেন করবেন। সেটিংস ওপেন করার পর আপনার পাসওয়ার্ড অ্যান্ড বায়োমেট্রিক এই অপশানটিতে ক্লিক করবেন। ক্লিক করার পর এইবার আপনারা এখানে দেখতে পাবেন দুটো অপশান শো করবে, lock screen password and privacy password. তো আপনারা আপনাদের ফোনের লক স্ক্রিন পাসওয়ার্ড এবং প্রাইভেসি পাসওয়ার্ড দুটোই কিন্তু চেঞ্জ করে নেবেন। আর আপনারা কিন্তু কখনো প্যাটার্ন লক রাখবেন না, আমি আপনাদের বারবার বারণ করি প্যাটার্ন লক রাখতে না, ঠিক আছে। কেননা প্যাটার্ন লক সহজেই কিন্তু ক্র্যাক করে নেওয়া যায়। তো আপনারা পাসওয়ার্ড রাখবেন, আর চাইলে আপনারা ফিঙ্গারপ্রিন্ট বা ফেস দিয়ে আপনারা লক রাখতে পারেন, ঠিক আছে। তো আপনারা অবশ্যই এখান থেকে লক স্ক্রিন পাসওয়ার্ড এবং প্রাইভেসি পাসওয়ার্ড চেঞ্জ করে নেবেন। চেঞ্জ করার পর আপনি এখান থেকে ব্যাক করবেন। ব্যাক করার পর সেটিংস ওপেন করার পর আবার একটু নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর এখানে গুগল বলে একটি অপশান দেখতে পাবেন। তো আপনারা গুগল অপশানটিতে ক্লিক করবেন। গুগল অপশানটিতে ক্লিক করার পর আপনারা এখানে দেখতে পাবেন আপনাদের গুগল অ্যাকাউন্টটি শো করবে। আর পাশে অ্যারো বাটনে ক্লিক করে কিন্তু আপনাদের ফোনে যতগুলো গুগল অ্যাকাউন্ট লগ ইন করা রয়েছে সেই সমস্ত গুগল অ্যাকাউন্টগুলো আপনারা দেখতে পাবেন। প্রত্যেকটি গুগল অ্যাকাউন্ট আপনারা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর আপনারা এখানে ম্যানেজ your Google অ্যাকাউন্টে ক্লিক করবেন। ক্লিক করার পর এবার আপনারা এখানে অনেকগুলো অপশান দেখতে পাবেন। তো দেখতে পাচ্ছেন ওপর দিকে একটি বার শো করছে, এখানে দেখতে পাচ্ছেন হোম, তারপর দেখতে পাচ্ছেন পার্সোনাল ইনফো, তারপর দেখতে পাচ্ছেন ডাটা অ্যান্ড প্রাইভেসি, তারপর দেখতে পাবেন সিকিউরিটি। তো আপনার সিকিউরিটিতে ক্লিক করে প্রত্যেকটি গুগল অ্যাকাউন্টে গিয়ে আপনারা পাসওয়ার্ড চেঞ্জ করে নেবেন, ঠিক আছে। এছাড়া আপনাদের গুগল অ্যাকাউন্টে কোন ফোন নাম্বার অ্যাড করা হয়েছে, কোন ইমেল আইডি অ্যাড করা হয়েছে সেটা আপনারা চেক করে নেবেন। যদি সেখানে অন্য কারোর ফোন নাম্বার বা অন্য কারোর ইমেল আইডি অ্যাড করা থাকে তাহলে কিন্তু আপনাদের ফোনটি আবারও হ্যাক হতে পারে এবং আপনাদের সেই গুগল অ্যাকাউন্ট দিয়ে যে সমস্ত অ্যাকাউন্টগুলো তৈরি করা থাকবে সেই সমস্ত অ্যাকাউন্টগুলো কিন্তু হ্যাক হতে পারে। আর একটা কথা ফ্রেন্ডস, আপনাদের ধরুন রিকভারি যেই ইমেল আইডি দেওয়া থাকবে, আপনারা যে গুগল অ্যাকাউন্টগুলো এখান থেকে সিলেক্ট করবেন সেই গুগল অ্যাকাউন্টগুলো ঠিক যাওয়ার পর আপনার সিকিউরিটি ক্লিক করবেন। সিকিউরিটিতে ক্লিক করার পর নিচের দিকে চলে আসবেন, ঠিক আছে, একদম নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পর এখানে আপনারা একটি অপশান দেখতে পাবেন রিকভারি ইমেল। তো আপনার রিকভারি ইমেলে ক্লিক করে যদি এখানে রিকভারি ইমেল আইডি আপনাদের থাকে তো আপনারা দেখবেন যে সেই রিকভারি ইমেল আইডি আপনাদের নাকি, এবং সেই রিকভারি ইমেল আইডির পাসওয়ার্ডও কিন্তু আপনারা চেঞ্জ করে নেবেন। নাহলে কিন্তু সেই রিকভারি ইমেল আইডি যদি হ্যাক হয়ে গিয়ে থাকে তো আপনাদের সেই রিকভারি ইমেল আইডির সাথে যেই ইমেল আইডি কানেক্ট করা থাকবে সেই ইমেল আইডি কিন্তু হ্যাক হয়ে যাবে। তো আপনারা কিন্তু অবশ্যই সেই রিকভারি ইমেল আইডির পাসওয়ার্ডও চেঞ্জ করে নেবেন। চেঞ্জ করার পর আপনারা একটু নিচের দিকে এসে এখানে একটি অপশান দেখতে পাবেন enhance safe browsing for your account. তো এখানে ক্লিক করবেন আপনারা। এখানে ক্লিক করার পর আপনারা এখান থেকে এই অপশানটিকে অন করে দেবেন। এই অপশানটি অন করলে কী হবে, দেখুন আমার কিন্তু এই অপশানটি অন রয়েছে। এই অপশানটি অন করলে কী হবে ফ্রেন্ডস, আপনাদের কিন্তু যখন ব্রাউজ করবেন কোনো ব্রাউজারের মাধ্যমে তো আপনারা কিন্তু সেফ ব্রাউজিং করতে পারবেন। এরকম উল্টোপাল্টা অনেক ওয়েবসাইট থাকে যেই সমস্ত ওয়েবসাইটে ভিজিট করলে আপনাদের অ্যাকাউন্ট হ্যাক হতে পারে, আপনাদের ফোন হ্যাক হতে পারে। তো সেই সমস্ত ওয়েবসাইট থেকে কিন্তু আপনাদের সেফ রাখবে এই সেটিংসটি। তো আপনারা কিন্তু এই সেটিংসটিকে অবশ্যই অন করে দেবেন, ঠিক আছে। তো এরপর আপনি এখান থেকে ব্যাক করবেন। তো ব্যাক করার পর এবার নেক্সট আপনারা আপনাদের ফোন থেকে সেটিংসটি ওপেন করবেন। সেটিংস ওপেন করার পর এবার আপনারা এখানে একটি অপশান দেখতে পাবেন অ্যাডিশনাল সেটিংস। তো আপনার অ্যাডিশনাল সেটিংস এই অপশানটিতে ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করার পর এইবার আপনারা একদম নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পর এখানে একটি অপশান আপনারা দেখতে পাবেন ব্যাকআপ অ্যান্ড রিসেট। তো আপনার ব্যাকআপ অ্যান্ড রিসেট এই অপশানটিতে ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করার পর এবার আপনার এখানে একটি অপশান দেখতে পাবেন ব্যাকআপ অ্যান্ড রিস্টোর। তো আপনার ব্যাকআপ অ্যান্ড রিস্টোর এই অপশানে ক্লিক করবেন। এবার আমি আপনাদের একটা কথা বলে রাখি, আমরা এতক্ষণ যেই সেটিংসগুলো করলাম সেই সেটিংসগুলো করার পর যদি আপনারা দেখেন যে আপনাদের ফোন থেকে হ্যাক রিমুভ হয়নি, তারপর গিয়ে কিন্তু আপনারা এই সেটিংসগুলো করবেন। এখন আমি আপনাদের যেই সেটিংসগুলো দেখাবো সেই সেটিংসগুলো আপনারা করবেন। তো আপনার ব্যাকআপ অ্যান্ড রিস্টোরে ক্লিক করে আপনারা আপনাদের ফোনের কন্ট্যাক্ট এবং আপনাদের ফোনের অ্যাপ ডাটাগুলোকে ব্যাকআপ করে নেবেন। তো এখানে দেখুন লোকাল ব্যাকআপ মানে হচ্ছে কি আপনারা যদি আপনাদের ফোনের ডাটাগুলোকে মেমোরি কার্ডে ব্যাকআপ করতে চান তো আপনারা লোকাল ব্যাকআপে ক্লিক করে ব্যাকআপ করতে পারেন। তারপর দেখতে পাচ্ছেন ক্লাউড ব্যাকআপ, ক্লাউড ব্যাকআপে ক্লিক করে আপনারা যদি চান যে গুগল ড্রাইভে আপনারা ব্যাকআপ করবেন তারপর সেটাও কিন্তু করতে পারবেন, ঠিক আছে। তারপর আপনি এখান থেকে ব্যাক করবেন। ব্যাক করার পর আরেকটা কথা বলে রাখি, আপনারা কিন্তু আপনাদের ছবি এবং ভিডিওগুলো মানে ইম্পর্টেন্ট ছবি, ভিডিও আর প্রয়োজনীয় ডাটাগুলো কিন্তু আপনারা আলাদা করে ব্যাকআপ করে নেবেন, মানে কপি করে নেবেন অন্য কোনো ডিভাইসে, ঠিক আছে, বা এইচডি কার্ডে ব্যাকআপ করে নেবেন বা আপনাদের গুগল ড্রাইভে ব্যাকআপ করে নেবেন, সেটা কিন্তু এখান থেকে ব্যাকআপ হবে না। তো এটা আমি আপনাদের বলে দিলাম। তারপর আপনারা এখানে একদম নিচের দিকে দেখতে পাবেন erase all data factory reset. তো আপনি এখানে ক্লিক করবেন। দেখুন ফ্রেন্ডস, আমি যেহেতু রিয়েলমি ফোন ব্যবহার করছি তাই এখানে কিন্তু অনেকগুলো অপশান শো করছে। তো আপনি যদি রিয়েলমি ফোন ব্যবহার করে থাকেন তো এক্সট্রা কিছু সেটিংস আপনারা এখানে দেখতে পাবেন।
তো এখানে আপনারা একটা সেটিংস দেখতে পাচ্ছেন দ্বিতীয় নাম্বারে রিসেট সিস্টেম সেটিংস অনলি। তো এখানে ক্লিক করে কিন্তু আপনারা আপনাদের ফোনের সেটিংসগুলো কিন্তু রিসেট করতে পারবেন। তারপর এখানে ধরুন erase downloaded apps and their data, আমরা ম্যানুয়ালি কিন্তু আমাদের ফোনের অ্যাপগুলোকে আনইনস্টল করলাম, যেই অ্যাপ্লিকেশানগুলো আমরা ইনস্টল করিনি সেগুলো কীভাবে দেখলেন যে আমি অ্যাপ ম্যানেজমেন্টে গিয়ে আনইনস্টল করা শেখালাম আপনাদের। আপনারা কিন্তু যদি রিয়েলমি ফোন ব্যবহার করে থাকেন তো এখানে আসার পর erase downloaded apps and their data এখানে ক্লিক করে কিন্তু আপনাদের ফোনে আপনারা এতদিন অবধি যে সমস্ত অ্যাপগুলো ইনস্টল করেছেন বা হ্যাকার যদি কোনো অ্যাপ্লিকেশান আপনাদের ফোনে ইনস্টল করে দেয় সেই অ্যাপ্লিকেশান এবং সেই অ্যাপ্লিকেশানের ডাটা কিন্তু আপনারা এক ক্লিকে ডিলিট করে ফেলতে পারবেন। ডিলিট করার পর দেখবেন যে আপনাদের ফোনটি আগের মতো হয়ে গেছে, মানে আপনাদের ফোনে নতুন অবস্থায় যেই সমস্ত অ্যাপ্লিকেশানগুলো ইনস্টল করা ছিল শুধুমাত্র সেই সমস্ত অ্যাপ্লিকেশানগুলোই থাকবে। আপনারা যে সমস্ত অ্যাপ্লিকেশানগুলো ইনস্টল করেছেন পরে সেই অ্যাপ্লিকেশানগুলো তো আনইনস্টল হবেই। এছাড়া আপনাদের ফোনে যদি হ্যাকার কোনো অ্যাপ্লিকেশান ইনস্টল করে দেয় সেই অ্যাপ্লিকেশানটিও আনইনস্টল হয়ে যাবে। তো আপনারা যদি রিয়েলমি ফোন ব্যবহার করে থাকেন তো এখানে আসার পর আপনার erase download apps and their ডাটাতে click করে আপনার সমস্ত ইনস্টলেড অ্যাপগুলোকে এক ক্লিকে আনইনস্টল করে দিতে পারেন। এইবার আপনারা আপনাদের ফোনের সমস্ত ডাটা যদি ইরেজ করতে চান, ধরুন আপনাদের ফোন থেকে হ্যাক রিমুভ হচ্ছে না, সেই ক্ষেত্রে আপনারা কী করবেন, আপনাদের ফোনটাকে পুরোপুরি ফরম্যাট করবেন। এখানে একটি অপশান আপনারা দেখতে পাচ্ছেন ইরেজ অল ডাটা বা রিসেট অল ফ্যাক্টরি বলে আপনারা একটি অপশান দেখতে পাবেন আপনাদের ফোনে। সেই অপশানটিতে ক্লিক করে আপনারা আপনাদের ফোনের সমস্ত ডাটা রিমুভ করে দিতে পারেন। আর রিমুভ করার পর আমি আপনাদের বলবো যে আপনারা নতুন একটি গুগল অ্যাকাউন্ট তৈরি করে আপনাদের ফোনে সেই গুগল অ্যাকাউন্ট দিয়ে লগ ইন করবেন, তাহলে আপনাদের ফোনটি কিন্তু সিকিওর থাকবে। যদি আপনার পুরনো গুগল অ্যাকাউন্ট দিয়ে লগ ইন করেন তো সেই ক্ষেত্রে কিন্তু আপনাদের ফোনটি হ্যাক হওয়ার সম্ভাবনা থাকলেও থাকতে পারে। তো এই সেটিংসগুলো যদি আপনারা আপনাদের ফোনে করেন তো আপনাদের ফোন থেকে কিন্তু আপনারা হ্যাক রিমুভ করতে পারবেন। আশা করছি আজকে ভিডিও আপনাদের হেল্পফুল হয়েছে। যদি হেল্পফুল হয়ে থাকে তাহলে অবশ্যই লাইক করে দেবেন। আর আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটিকে অল করে রাখবেন এরকম নতুন নতুন ইন্টারেস্টিং ভিডিও নোটিফিকেশন পেতে। আর আপনাদের যদি কোনো কোশ্চেন থেকে থাকে সেটা আপনার কমেন্ট করে জানাতে পারেন, আমি তাই রিপ্লাই করবো, সেটা নিয়ে ভিডিও বানানোর চেষ্টা করবো। আর যদি আপনার ফেসবুক পেজ থেকে ভিডিও দেখেন তো পেজটিকে লাইক এবং ফলো করে পেজের সাথে অবশ্যই থাকবেন। তো আজকের মতো এ পর্যন্তই, আবার দেখা হবে আপনার সাথে নতুন একটি ভিডিওতে। তো টাটা, সবাই ভালো থাকবেন।